এইখানে আমরা পিসফুল প্রোটেস্ট করছিলাম। সুপ্রিম কোর্টের অবজারভেশন আছে, পিসফুল প্রোটেস্টে আপনারা লাঠিচার্জ করবেন না। তা সত্ত্বেও কোমর ভেঙে দিয়েছে লাঠিচার্জ করে। তারপরে তাদেরকে হসপিটালে, আমরা এতক্ষণ ধরে বলে যাচ্ছি, তাদেরকে কখনো হসপিটালে নিয়ে যাচ্ছে না, ওইখানে পড়ে রয়েছে। আমরা তাদেরকে নিয়ে যাচ্ছি, আর একজনকে অ্যারেস্ট করেছে আমাদেরকে। কেন, কিসের জন্যে? পিসফুল প্রোটেস্ট উনি এইভাবে গণতন্ত্রের, এইভাবে জনগণের মুখকে এইভাবে আটকে রাখতে পারে না। দূর হটাও পুলিশ, এইভাবে আমাদের লাঠিচার্জ করতে পারে না।
আমি দাঁড়িয়েছিলাম, আমি সাইডে দাঁড়িয়েছিলাম, আমাকে ধরে নিয়ে গেছে। আমি বিচারে সাইডে দাঁড়িয়েছিলাম, আমাকে ধরে নিয়ে গেছে।
আপনাদের অতি সত্বর এই জায়গা খালি করে দেওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে। অন্যথায় পুলিশ আপনাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে বাধ্য হবে। অন্যথায় পুলিশ আপনাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে বাধ্য হবে।